বৈশাখের শুরু থেকেই তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করছে। পশ্চিম বর্ধমানের পানাগড়ের তাপমাত্রা 42 ডিগ্রি ছাড়িয়েছে। হাঁসফাঁস অবস্থা সাধারণ মানুষের। গরমে অসহায় অবস্থা বনের জীবজন্তুর। পশ্চিম বর্ধমানের কাঁকসার দেউলের সংরক্ষিত বনাঞ্চলে হরিণ, হায়না, ময়ূর, নীলগাই সহ রয়েছে নানান প্রজাতির পশু পাখি। দাবদাহ থেকে বনের হরিণ, ময়ূর সহ অন্যান্য পশু পাখিকে সুস্থ রাখতে বিশেষ ব্যবস্থা নিয়েছে বন দপ্তর। দেয়া হচ্ছে ওআরএস মেশানো জল এবং কাঁচা শাকসবজি। জঙ্গলের ভিতরে জলাশয়ে যথেষ্ট পরিমাণ জল আছে কিনা নজর রাখা হচ্ছে। জলের পরিমাণ কমে গেলে সাবমার্সিবল পাম্পের সাহায্যে জলের ব্যবস্থা করা হচ্ছে বলেই জানিয়েছেন দুর্গাপুরের রেঞ্জ অফিসার।
এই যে প্রচণ্ড দাবদাহ চলছে, এই সময়তে আমরা প্রতি বছরই হরিণদেরকে ওআরএস দেওয়া হয়, ওআরএসের জল এই দেওয়া হয়। তাছাড়া আমরা নজর রাখি যে যেটা ডিয়ার রিহ্যাবিলিটেশন সেন্টার আছে দেউলে, দুর্গাপুর রেঞ্জের আন্ডারে, তা সেখানেতে পুকুরে জল টল কমে যাচ্ছে নাকি সেদিকে নজর রাখা হয়। যদি জল কমে যায় সেক্ষেত্রে আমরা যেটা সাবমার্সিবল আছে, সাবমার্সিবল চালিয়ে সেই জল ওটাখানে ইয়ে করে দেওয়া হয়, ফিল আপ করা হয়।